নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর এই যে কিছু গাছের স্থলপদ্ম হয়েছিল সেগুলোই তুলে নিচ্ছি। এখন কিন্তু নানা রকমের ওই যে বাড়ি ঘর সাজানোর ফুল কিন্তু হবে, কিন্তু ওই যে পুজো দেওয়ার মতন সেরকম ফুল কিন্তু পাওয়া যায় না। তবে খুব ফুলের আকাল পড়েছে বলতে পারো। এদিকে আমি উঠানে ছড়া দিয়ে নিয়ে তারপর কিন্তু ওই যে গোবর দিয়ে ওখানে লেপে দিয়েছি, তারপর উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, ফুল যেহেতু পাওয়া যায় না, দু একটা ফুল পেলেই যেন মন শান্তি হয়ে যায় যে আমার ঠাকুর পুজোটা হবে আজ। আর এই যে আমাদের বাড়ির কিন্তু আরও দুটো সদস্য, গরু আর বাছুর। মানে আমাদের গরুটার কিন্তু আবারও বাচ্চা হবে, আর এটা কিন্তু ওর আগের বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে, আর আবারও কিন্তু আমাদের গরুটা বাচ্চা দেবে। আর এদিকে কিন্তু আমি উঠানটাও ঝাড় দিয়ে নিয়েছি। নেওয়ার পর কিন্তু এই যে একটা লক্ষ্মী স্ত্রীর কাজ বলতে পারেন, যেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে বাসি উঠানটা ঝাড় দেওয়ার পর ঝাঁটাটা ধুয়ে নেওয়া। তো আমি শুনেছি ঝাঁটা বারুণেই কিন্তু মা লক্ষ্মী থাকেন, আমার অনেকের মুখে শোনা। আবার অনেকে বলে ঝাঁটা বারুণ সামনের উপর রাখতে নেই, অনেকের অনেক রকম নিয়ম আছে। তবে যতটা পারি মেনে চলার চেষ্টা করি, যতটুকু জানি আর কি। ঝাঁটাটা ধুয়েই রাখি, বাসি ঝাঁটাটা উঠানটা ঝাড় দেওয়ার পর। তারপর ঘরে এসে ঘরটাও মুছে নিচ্ছি। এইদিকে কি জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেই কিন্তু মালক্ষ্মী সর্বদা বাস করেন। সেই কারণে সবসময় চেষ্টা করি সকাল সকাল উঠে বাসি ঘরটা মুছে নেওয়ার একবারে, আর সব দিকটা পরিষ্কার রাখার বা পরিচ্ছন্ন রাখার। যতটুকুনি আমার কর্তব্য বা যতটুকুনি আমি পারি আমার সাধ্য মতন আমি চেষ্টা করি। হ্যাঁ, হয়তো সব সময় সব জায়গা পরিষ্কার করে ওঠা হয় না, তবে যতটুকুনি আমার মনে হয় যে এখন এখানে নোংরা রয়েছে, পরিষ্কার করা উচিত, আমি কিন্তু করে নিই। এদিকে ঘর বারান্দাটাও মুছে নিয়েছি, নিয়ে কিন্তু এদিকে বাইরেটা আমি জল দিয়ে ধুয়েও নিচ্ছি। আর যেহেতু একবারে বাসি কাজের মধ্যে আমি এই কাজগুলো করে ফেলি না, তাই কিন্তু আমার অনেকটা খাটনি কম হয়, আর সকাল সকাল কাজগুলো বেশ গুছিয়ে করাও হয়ে যায়। সেই কারণে সবসময় চেষ্টা করি একবারে এক হাতে কাজগুলো সেরে উঠতে। তারপরে রান্নাবান্না আরও কিন্তু কাজবাজ রয়েই যায় সারাদিনের। সেই কারণে সকাল সকাল বাসি ঘর উঠান ঝাড় দিয়ে একবারে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু জামা কাপড়টা ছেড়ে নিই। আর এদিকে কিন্তু কিছু বাসি বাসন ছিল, মানে রাত্রের খাওয়া বাসন ছিল, অল্প কটাই বাসন ছিল, খুব একটা বেশি বাসন ছিল না। মানে আমরা যেগুলো খেয়েছিলাম সেগুলোই কিছু একটা ছিল, কয়েকটা ছিল, আর বাবানকে খাওয়ানোর কয়েকটা বাসন ছিল। তো সেইগুলোই এদিকে ভালো করে মেজে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
দেন আমি এইদিকে কিন্তু এই যে বেসিনটাও ভালো করে পরিষ্কার করে মেজে নিচ্ছি। এক হাতে যদি আমি এগুলো পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আর আমার কাজের চাপটাই থাকে না। তাই সবসময় চেষ্টা করি ওই যে বললাম এক হাতে পরিষ্কার করে নেওয়ার, এক হাতে কাজগুলো কমপ্লিট করে নেওয়ার। তো বেসিনটা পরিষ্কার করে নিয়ে ডাইনিংটাও একটু নোংরা হয়েছিল, ডাইনিং টেবিলটা আর কি, সেটাও কিন্তু মুছে নিচ্ছি। নোংরা না হলেও বাসি হয়ে থাকে তো, সেই কারণে কিন্তু সকালবেলা মোছা উচিত বা প্রয়োজন। সেই কারণে কিন্তু আমি প্রতিদিন আমার ডাইনিং টেবিলটাকে আমি মুছে নিই একটা শুকনো কাপড় দিয়ে আর বা ভিজে কাপড় দিয়ে। খুব একটা নোংরা হলে আমি কিন্তু কসবাইট দিয়ে ডলে পরিষ্কার করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ একটা ইলেকট্রিক কেটেল, এটাই আমি গরম জল করে থাকি শীতের দিনগুলোতে। গরমের দিনে কিন্তু এর খোঁজ খবরও নিই না আমি। তো এটাই কারেন্টে গরম জলটা করে নিয়ে আমার বেশ সুবিধা হয়। তো এখানে অন করে দিয়েছি। তো এটা যখন হয়ে যাবে, ফুটে যাবে, তো লাইটটা আপনি আপনি অফ হয়ে গেল, দেখতেই পারলে। তো তারপর কিন্তু আমি এটা খুলে দেখাচ্ছি, দেখো জলটা পুরো ফুটে গেছে। তো তারপর না জলটা একটু অফ করে দিয়েছিলাম, অফ করে দিয়ে ওপরে এসে আমি এদিকে কিন্তু তোমার জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। আমি কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোই আর কি মেলে দিচ্ছি এখানে। তো অফ ক্যামেরাতেই আমি জামা কাপড়টা কেচেছি, কারণ অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। যেটা আমার সুবিধা মনে হয়, সুবিধার্থে অনেক কাজই কিন্তু আমি স্কিপ করে করে দেখাই ক্যামেরায়, সব কাজ দেখাই না। আর সংসারের অনেক রকমের খুঁটিখাটি কাজ থাকে, সেগুলো সব সময় কিন্তু দেখানো সম্ভবও হয়ে ওঠে না। এদিকে কিন্তু ফুল গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি, কিছু আমি শীতের ফুল গাছ লাগিয়েছি সেগুলোতেই জল দিয়ে দিলাম। আর এদিকে ওই ক্যালেন্ডোলা, তারপর চন্দ্রমল্লিকা, অনেক রকমের গাছ আর কি লাগিয়েছিলাম, আগের দিন নিয়েছিলাম। তারপরে একটু গরম জল খাবো আমি, এদিকে গরম জলটা করাই মূলত এই কারণে যে একটু গরম জল খাবো। তারপর আমার ছেলেও আছে, ওকেও খাওয়াতে লাগবে। তো সকালবেলা তো ঠান্ডায় আর কি জমে যাচ্ছি, জল না খেলে হবেই না মোটেও। আর তারপর কিন্তু এইদিকে আমি বসিয়ে দিচ্ছি চা। আর যেহেতু জলটা ফোটানোই ছিল সেই কারণে কিন্তু এখানে এই জলটাই দিয়ে দিলাম। 2 সেকেন্ডের ভিতর জলটা পুরো টকবক করে ফুটে গেছিলো। আর এর ভিতরে একটু আদা ঘষে দিয়ে আমি চা পরিমাণ মতন চিনি আর এদিকে কিন্তু চা দিয়ে দিয়েছি। আর এই যে শীতের ভোরে যদি একটু গরম গরম চা পাচ্ছি, শীতের সকালে একটু আদা দেওয়া চা পাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের আর কিছুই লাগে না। তো যাই হোক, গরমকালে খুব একটা চা আমি খাই না বা পছন্দ করি না চা খাওয়াটা, কিন্তু শীতের সকালে প্রতিদিন আমার চা খেতে বেশ ভালো লাগে। একটু গরম গরম ভাব আসে, বেশ চোখে মুখে বেশ ভালো লাগে। এদিকে দুটো করে বিস্কুট নিয়ে নিয়েছি, আর দোকানে একজন দাদাও ছিলেন, তো তাকেও দেওয়া হয়েছিল চা। আর এইদিকে কিন্তু ওই যে পাখিগুলো চলে এসেছে, বাবানের পাপার তো খেতে দিতে মনেই থাকে না, তবে ওরা দেখি না আমি গেলে পরেই না ওরা চলে আসে, কেন জানি না এত টান হয়ে গেছে, ওরা ঠিক বুঝে যায় যে আমাদের খেতে দেবে। তো মানুষের থেকে কিন্তু পশু পাখি বেশি ভালো, জানো তো। পশু পাখিকে দু একদিন খেতে দিলেই ওরা বুঝতে পারে উনি আমার ভালো চাইছে বলেই খেতে দিচ্ছে।
তো যাই হোক, এদিকে কিন্তু পশু পাখির মতন মানুষরা বোঝে না, যতই তাকে আদর আহ্বান করান না কেন তবুও কিন্তু তারা বুঝতে চায় না। এদিকে ঘরে এসে বিছানাটাও গুছিয়ে নিলাম। বিছানা গোছানোর টাইম একেবারেই হয়ে ওঠে না। কি জানো তো, এই শীতের দিনগুলোতে না বিছানা গোছাতে আসলে অনেকটাই টাইম লেগে যায়, কারণ ওই যে ভারী ভারী লেপ বলো, তারপর ব্ল্যাঙ্কেট বলো, কাঁথা বলো, এগুলো থাকে বিছানার ওপর, তখন কিন্তু ওগুলো গোছাতে একটু কষ্টও হয়, আবার কিন্তু অনেকটা সময়ও লেগে যায়। সেই সময়টা হাতে নিয়েই কিন্তু কাজ আমাদের করতে হয়। কিন্তু এই শীতের উপরে যদি বিছানা গোছাতেই এতটা টাইম লেগে যায়, তাহলে আর কাজ করব কখন বলো তো? একেবারেই সময় শর্ট এই টাইমটাতে, মানে শীতের দিন শুরু হতে হতে কখন যে রাত হয়ে যায় টের পাওয়া যায় না। এদিকে কিন্তু ভালো করে আমি আমার খাটটাও মুছে নিচ্ছি, কারণ মূলত কয়েকদিন যাবৎ আমি খাট বলো ফার্নিচার বলো, আমার ঘরের কোনো ফার্নিচারই আমি ক্লিন করতে পারছি না। আর দেখতে পারবে 2 থেকে 3 দিন কিন্তু ঘরের কোনো ফার্নিচার যদি ক্লিন না করা হয় তাহলে কিন্তু সেগুলোতে হালকা হালকা ধুলোর ছোপ পড়ে যায় বা ধুলো জমতে শুরু করে। সেরকমই কিন্তু কিছু কিছু সম্পর্কেও যেন কিছুদিন যদি তোমার তার সঙ্গে আলাপ না থাকে বা তার সঙ্গে কোনো কন্ট্যাক্ট না থাকে, তাহলে কিন্তু সেই সম্পর্কের মাঝেও কিন্তু বেশ দূরত্ব জমতে থাকে। সেটাই ভাবি যে সম্পর্ক যেরকম আমরা যত্ন করব সেরকমই কিন্তু সম্পর্কটা টিকে থাকবে। আর এইদিকে কিন্তু আমি সমস্ত কথা বলতে বলতে এইদিকে কাজবাজগুলো সারছিলাম আর কি। সমস্ত ফার্নিচারটা আজকে হাতে একটু সময় বের করে নিয়ে কিন্তু ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি, কারণ আমি ওইদিকে রান্নাবান্নার কাজে গেলে আর এদিকে কিন্তু ঘরে আসার টাইম পাই না, সে কারণেই হাতে সময় নিয়ে ফার্নিচারগুলোকে ক্লিন করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি রান্নার ঘরে রান্নাবান্নার কাজে। এদিকে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সমস্ত সবজি বেশ ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর মূলত আমি এরকম একটা ঝুড়ি ইউজ করে থাকি সবজিটা ধোয়ার জন্য, তাতে আমার সুবিধা হয়, জলটাও ঝরে যায় আর ধুলোবালিটাও কিন্তু পড়ে যায়। আর এদিকে কিন্তু ভাতের হাঁড়িটা বসিয়েছিলাম অনেকক্ষণ আগে, মানে জলটা কিন্তু ফুটে গেছে। জল দিয়ে ভাতের হাঁড়িটা বসিয়েছিলাম। আর আমি ফুটন্ত জলের ভেতরে চালটা দিতে পছন্দ করি, বা চালটা দিলে কিন্তু বেশ ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে চালটা ধুয়ে নিয়ে ভাতের হাঁড়ির ভিতর দিয়ে দিয়েছি। আর এদিকটাতেও কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, মানে ওই যে তেলের উপর একটু হলুদ দিয়ে নিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ কলি আর আলু কেটে রেখেছিলাম একটু লম্বা লম্বা করে, সেটাই কিন্তু বসিয়ে দিয়েছি। ওইদিকে ভাতটাও দেখে নিলাম। এদিকে ছেলের জন্য একটা গাজর সিদ্ধ দিয়ে দিলাম। ছেলেকে কিন্তু শীতকালে আমি গাজর সিদ্ধটা দিয়ে থাকি, বা অনেক রকমের সবজি যেহেতু পাওয়া যায় সব রকমের সবজি খাওয়ানোর চেষ্টা করি। আর এদিকে ফুলকপি আলুর মশলা করবো একটু, সেই কারণে ফুলকপিগুলো একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর কিন্তু একটু ভেজে নিয়েছি। তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে তারপর কিন্তু আমি সমস্ত রকমের মশলা পেস্ট করে নিয়েছিলাম, যেরকম একটু আদা রসুন, সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে একটু মটরশুঁটিও দিয়েছিলাম, দিয়ে কিন্তু ফুলকপির মশলাটা করেছি। পুরো ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তবে তোমরা যদি চাও আমি নিশ্চয়ই শেয়ার করতে পারি। এদিকে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট, সেটা কিন্তু এখানে নামিয়ে নিয়েছি। ওই যে ফুলকপি আলুর তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, সেটাই আর কি নামিয়ে নিয়েছি। আর এদিকে পাশের বাড়ি একটা বৌদিদের বাড়িতে কদবেল আছে, কদবেল গাছ আছে, আমাকে দিয়েছিল, সেটাই আর কি মাখা করা হয়েছিল, সেটাই আমি এখানে খেয়ে নিয়েছি। আমার আছে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ, অনেকদিন কিন্তু ভুরুটা করা হয় না, সেই কালী পুজোর সময় করেছিলাম, তাই ভাবলাম এই দিদিটাকে একটু কল করি, উনি এসে বাড়িতে কিন্তু করে দিয়ে যান। যাই করো না কেন একবার কল করলে উনি তো বাড়িতে এসে সমস্ত কাজ করে দিয়ে যায়, আর ওনার কাজ বেশ ভালোও লাগে আমার, সেই কারণে ওনার থেকেই সব করি।
নারী কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি যে ছিলে মাগো দ্বাপরে রাধিকা, প্রস্ফুটিত।
এদিকে কিন্তু আমি পুজোর কাছে চলে এসেছি। আজ ছিল বৃহস্পতিবার, সেই কারণে একটু পানকলা দিয়ে মা লক্ষ্মীর ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে ঠাকুরের সেবার আয়োজন করছি, সেই কারণে কিন্তু ওই যে রাধা মাধবের থালায় তুলসী পাতা দিয়ে দিয়েছি, মা লক্ষ্মীর প্লেটে একটু আমি দুব্বো দিয়ে দিয়েছি, আর কিন্তু আমার ভোলানাথের প্লেটে আমি একটা বেলপাতা দিয়ে দেবো। আমি জানি না ঠাকুরের পুজো কীভাবে করতে হয়, সেবা কীভাবে করতে হয়, তবে আমার যতটুকুনি মন চায়, যেভাবে চায় আমি সেভাবে করি, যতটুকু নিয়ম জানি সেভাবেই করার চেষ্টা করি।
সতত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অনারীগণে সন্ধ্যাকালে নিদ্রা যায় মনে মনে গণে, প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা।
আমি ঠিক যেভাবে পুজোটা করে থাকি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সকালের সঙ্গে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।
মতো শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মুন্ডি ধরি, দর্শন দিল চাইল লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা অঞ্জলি বিভোর, প্রণাম করিতে করিল দর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। যত বধূগণ মালক্ষ্মী করিল যথি পুনরাগমন।